চাচি, ও চাচি,
এই কি হয়েছে?
চাচি কেমন আছো চাচি তুমি?
ভালো আছি।
শোনো না চাচি, আমরা তো পিকনিক করবো, আমগুলো দাও, কি আছে ঘরের ভিতরে নিয়ে হও।
কিছু নাই।
কিচ্ছু না মানে? চাল ডাল মরিচ তেল কিচ্ছু নাই?
না রে মা, কিছু নাই।
তাহলে কি তোমরা না খেয়ে থাকবা?
হ, তোর চাচা তো দুদিন ধরে বাজার করে না, যা ছিল কালকে খাইয়া ফেলাইছি। যদি আজকে বাজার না করে না খাই তেমন লাগবো।
ও তাহলে চাচি তুমি তো অনেকগুলো মুরগি পালো, আম করে একটা মুরগি দাও না চাচি, আমরা হেডারে মজা করে রাইন্দা চুলাপাতি করবো, দাও না। কে আবার কি হইলো?
কিছু হুনস নাই। আমার মুরগি গুলা তো সব বেড়ামেল হয়ে গেছে গা। একটা মুরগি যদি আমি খাইতে পারতাম, এত কষ্ট করে লালন পালন করছি, একটাও আমার কপালে জুটলো না।
তাহলে চাচি রাত্রেবেলা আয়া আমরা যদি দেখি তোমার খড়ের মধ্যে কোনো মুরগি আছে, সকালবেলা উঠে কিন্তু একটা মুরগিও পাইবা না, বাবা সব বেড়ামেল হয়ে গেছে গা।
আচ্ছা বাইরে লয়ে যাস।
সত্যি কইতেছ?
হ্যাঁ।
আচ্ছা তাহলে এখন আমরা যাই অন্য চাচির কাছে, চল। চাচি, ও চাচি।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
একটা হাজার টাকা দেন,
কিসের টাকা?
পিকনিক করুন।
সেদিন কারা পিকনিক করলি, আজকে আমার কাছে টাকা পয়সা নাই ভাই। তোরা যা
সকালে খাইছেন, দুপুরে খাইবেন না, রাতে খাইবেন না? কোন আমলে পিকনিক করছি আর আমি পিকনিক করুম না? একটা হাজার টাকা দেন।
ভাই, নাই টাকা পয়সা নাই, কিস্তির লোক এসে ঘরে বসে আছে, এমনি অনেক ঝামেলা আছে, ঘরে যেতে পারতেছি না। তোরা বেজাল করিস না ভাই, তোরা যা
তাহলে কি করার, ভালোই ভালোই চাইলাম মাল মিলাই দিলেন না। জিনের বাচ্চা টান দিলে কিচ্ছু থাকবো।
যা যা তো ভাই, যা যা, টাকা নাই, যা যা। তোর আবার কি?
ভাই টাকা দিবেন না?
শোনো ভাই, নাই টাকা আজকে নাই, যা।